গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। সমস্ত কাজকর্ম সেরে চান পুজো করে চলে এলাম রান্নাঘরে। তো আজকে শনিবার আর নিরামিষ। তো ফার্স্টে কী করলাম, একটু মটর ডাল ধুয়ে কুকারে দিয়ে দিলাম, তার সাথে লাউ আর করলাও দিলাম আর নুন দিয়ে এটাকে সিদ্ধ করে দিতে পারে। এইদিকে লাউয়ের বাকল আলু দিয়ে কেটে ভেজে নিলাম, আর এদিকে কিছুটা আলু আর করলা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বাড়িতে লোক এসেছে, দুটো দাদা এসছেন, ওদের সাথে গল্প করছি, ওদেরকে চাও দিয়েছি খেতে। আর এদিকে আমি রান্নাও করছি। তো আলুটা ভেজে তুলে নিলাম, ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, খেতে বেশ ভালো লাগবে বলে। আর ব্যাস আর কি, এটা হয়ে গেছে। ওদিকে আমার ওই ভাজাটাও হয়ে গেছে। আর এবারে ঝিঙে আর লাউ পোস্তটা বসিয়ে নেবো। এতে আলু দিইনি, ঝিঙে আর লাউটা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে কাটতে ভুলে গেছিলাম। তো যাই হোক, পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা লাউ আর ঝিঙেটাকে। একটা চিচিঙেও আছে সাথে। আর এদিকে পোস্তটাও আমি বেটে নিচ্ছি একটা শুকনো লঙ্কা দিয়ে। তো যাই হোক, এবারে তারপরে দেখো লাউ থেকে প্রচুর জল বেরিয়েছে, একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ঘেঁটে নিলাম। আর এদিকে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। আর একটু পোস্ত তুলে রাখলাম, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে কাঁচা সর্ষের তেল দিয়ে। তো ব্যাস এবারে দিয়ে দিলাম বাটা পোস্তটা ঝিঙে আর লাউয়ের মধ্যে, মানে ভাজা ভাজা একটু হয়ে গেছে। আর এতে তো প্রচুর জল বেরোয়, এতে জল জাতীয় সবজি। তো এবারে পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে পোস্ত বাটা যে জলটা সেটাও দিয়ে দিলাম। আর কাঁচা তেল তো মাস্ট ওপর থেকে দিতেই হবে, নাহলে পোস্তর স্বাদ একদম পাওয়া যায় না। তো ব্যাস আমি হলুদ ছাড়া করেছি, আমি পোস্ততে হলুদ দিই না, আগেও বলেছি। আর এদিকে এই পোস্ত বাটার মধ্যে একটু দিয়ে দিলাম নুন, একটু সর্ষের তেল। ব্যাস এটা পরে মাখা যাবে। তো এদিকে আমার পোস্তটাও এই দেখো অলরেডি একদম হয়ে গেছে। তো এবার পোস্তটাকেও নামিয়ে নেব। তো যাই হোক, এদিকে শনিবার নিরামিষ মানেই তো একটু পঞ্চপদের মতো রান্না করতেই হবে। আর এমনিও কদিন নিরামিষই চলছে বাড়িতে আর কি। তো একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। তো এই দেখো এবারে পাঁপড়টাও একটু ভেজে নিলাম।
আর এদিকে পাঁপড়টা ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলে করলাটাকেও ভেজে নিচ্ছি। ব্যাস আর কি, করলা ভাজা হয়ে গেছে। এবার করলা ভাজা সাইড করে দিলাম, কিছুটা করলা ভেজে তুলে রাখলাম। আর এদিকে দিয়ে দিলাম জিরে, মেথি, রাঁধুনি আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। ডালটা সম্বর দেবো। আর ব্যাস এবারে একটুখানি আদা দিয়ে দিলাম। আদাটাও বেশ ভালো ভেজে নিলাম, কষিয়ে নিলাম আর কি ওর সাথে। কষিয়ে সুন্দর করে এইবারে দিয়ে দেবো ডালের মধ্যে। ডালটা তো সিদ্ধ করাই আছে আমার। তো এই তেঁতোর ডালটা না মুগ ডাল দিয়েও ভালো হয়, তো আমি আজকে মটর ডাল দিয়েই করলাম। তো ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে বাটিতে দেখো কিছুটা আদা বাটা রয়েছে আর একটু ঘি ঢেলে রাখলাম, এতেই ডালটাকে উল্টে দেবো। ঘিটা দিয়ে আর ডালটা ফোটাবো না। তো ওইদিকে যাই হোক ডালটা ফোড়ন দিয়ে এদিকে কটা বাসন আছে সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। রান্না করতে করতে এইভাবে বাসনগুলোও আমি ধুয়ে নিই। আর মাঝে মাঝে তো মানে সকাল থেকে তো বাসন বেরোয় প্রচুর, মানে ওই রান্না করতে করতে ধুতেই থাকে। তো ওইদিকে ডালটাও এই দেখো ফুটে গেছে। এবারে ডালটাকে নামিয়ে ওই যে যে বাটিতে আমি ঘি আর আদা বাটা রেখেছি সেটাতেই দিয়ে দিলাম। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। তো ব্যাস আর কি, রান্না কমপ্লিট। এবারে এটাকে ঢেলে নিচ্ছি এর মধ্যে। চলো, ডালেও আমি হলুদ দিই না, আমি তেঁতোর ডালেও হলুদ দিই না। তো বেশ দেখতে ভালো লাগছে না ডালটা। তো চলো রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এইবারে গ্যাসটা মুছবো, হয়ে গেছে সব বাসন মাজাও হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম। ব্যাস এবারে খাওয়ার পালা। তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। তো যাক, তোমাদের সাথে তো শেয়ার করলাম কী কী রান্না করলাম। তো চলো এবারে খেয়ে নিই, খেয়েই আবার বাসন ধোয়া পালা। তো যাক, তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা রান্নার ব্লগ অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়াটা আমার কমপ্লিট করে নিলাম। ব্যাস। নিরামিষ হলেই বেশ খাওয়াটা জমজমা হয়। তো যাই হোক, খাওয়াটা হয়ে গেছে। নিরামিষই আমার বেশি ভালো লাগে। আর পোস্ত বাটা দিয়ে তো খুব ভালোভাবে খেলাম, অনেক দিন পরে পোস্ত বাটাটা খেলাম, কাঁচা পোস্ত বাটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বাসনগুলোকে ধুয়ে রাখলাম। ব্যাস।